হ্যাপি অ্যানিভার্সারি। কি বলবো, কিছু বলো।
নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। ঘরকন্না লাইফের নতুন একটি কুকিং ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ব্লগও হবে আর কুকিংও হবে। তো আজকে আজকে আমাদের কি বলবো একটা স্পেশাল দিন। তো সেই দিনটাকে আরও সুন্দর করার জন্য রান্না বান্না তো করতেই হবে, যেহেতু আমার স্বামী খেতে খুব ভালোবাসে। তো এখানে আমি আজকে রাজমা তৈরি করেছি, আর রাজমা চাউল বানাবো। তো বাসমতি চালের ভাত রান্না করব আর রাজমা বানাবো, আর তার সঙ্গে আছে মুরগির মাংস। তো একটা বড় দেশি মুরগি নিয়ে এসছে, তো মুরগিটা একটু বড় টাইপের, তো সেই মুরগির মাংস রান্না করব। আর এই যে একটু ভাত রান্না করেছি। তো দুপুরবেলা এখন আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হচ্ছে, আর সন্ধ্যার দিকে অন্য কিছু বানাবো। আজকে একটু জিরা রাইস বানানোর ইচ্ছা আছে। তো এখানে একটুখানি হালকা করে ফ্রাইড রাইস মতো রান্না করেছিলাম দুপুরবেলাতে, আর মাংস রান্না করেছিলাম। তো আমার হাজব্যান্ড দুপুরবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে, আর আমরাও দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করে নেবো। আমার অদিতিও চলে এসেছে স্কুল থেকে, তো ভাবলাম সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি। তো এখানে আমার অদিতিকে আমি খাইয়ে দেবো, আর ওর বাবা পাশেই বসে আছে, ও খেয়ে নিচ্ছে। তো আজকের দিনটা একটু অন্যরকম, ভেবেছিলাম কোথাও ঘুরতে যাব, কিন্তু সময়ের একটু মানে কি বলবো সময়ের অসুবিধা, তো তার জন্য আর যাওয়া হয়নি। তো অন্য একদিন যাব। এখানে আমি দেখো জিরা রাইস কী করে বাড়িতে তৈরি করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি এই গিলাসে সাড়ে তিন গিলাস মতো চাল নিলাম। তো বাসমতি চালটা কিন্তু একটু বেশি পুরনো হতে হবে, তাহলে কিন্তু ভাতটা খুব সুন্দর হবে, ঝুরঝুরে হবে। এখানে চালটা আমি তিন চারবার ভালো করে জলে ধুয়ে তারপরে এখন হালকা জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। তো দেখো আমি কি পরিমাণে জলটা দিয়েছি, একদম চালের একটুখানি উপরে দেখো চালটা ভিজে সামান্য একটু জল উপরে আছে। এভাবে দিলে চালটা খুব ভালো ভেজে। আর এখানে একটু পায়েস তৈরি করব, তো একটু ড্রাই ফ্রুট নিয়েছি আর এখানে নিয়েছি চাল। তো আজকে আমি বাসমতি চালের পায়েস রান্না করব। তো চালটা ভাবলাম যে হয়তো এভাবে ভেঙে নিতে পারবো, কিন্তু এত শক্ত যে ভাঙছে না। তারপর আমি কি করেছি, মিক্সিতে দিয়ে জাস্ট দুবার একটু ঘুরিয়ে নিয়েছি। এখানে একটু দানা দানা আছে, আর এভাবে রান্না করলে পায়েস খেতে খুব ভালো লাগে। এখানে আমি জল দিয়ে এটাও ধুয়ে ভালো করে একটু জলে ভিজিয়ে রাখবো। একটু ভিজে গেলে চালটা সেদ্ধ হতে সময় কম লাগবে, তার জন্য ভিজিয়ে রাখতে হবে। আর এখানে আমি দেড় লিটার মতো দুধ নিয়েছি, তো দেড় লিটারের থেকে একটু কম নিয়েছি, অতটা দুধ লাগবে না। এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম, এতে পায়েসের স্বাদটা খুব ভালো আসে।
এখানে আমি ড্রাই ফ্রুট ভাজার জন্য দু চামচ ঘি দিলাম। এবার ড্রাই ফ্রুটগুলো হালকা করে ভেজে নেব। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, খুব বেশি ভাজলে না স্বাদটা নষ্ট হয়ে যায়। তো হালকা একটুখানি কালারটা চেঞ্জ হলেই আমি নামিয়ে নিলাম। এখানে আমি পায়েসের ভেতরে দেখো দুধটা জাল হচ্ছে আস্তে আস্তে, আর দুধটাকে শুধু নাড়তে থাকতে হবে। এদিকে দুধের ভেতরে একটু কি তেজপাতা আর একটুখানি এলাচ দিয়ে দিলাম। আর এখানে ভাতটা আজকে হাঁড়িতেই রান্না করছি। রান্না করার জন্য প্রথমে এক দু চামচ মতো তেলে তার মধ্যে দু চামচ ঘি দিয়ে দিয়ে দিলাম এক চামচ জিরে, একটা তেজপাতা, কয়েক দানা গোটা গোলমরিচ। আর চালটা আমি এখন জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে এই যে দিয়ে দিলাম, আর একটুখানি ড্রাই ফ্রুটও দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। তো তো অপশনাল, তোমরা দিতে পারো বা নাও দিলেও হবে, কোনো অসুবিধে নেই, তবে দিলে বেশ ভালো লাগবে খেতে। এখানে চালটা দু এক মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো জল। তো সাড়ে তিন গ্লাস চালের জন্য কিন্তু আমি এখানে ছ গ্লাস থেকে সাড়ে ছ গ্লাস মতো জল দেব। তো পাঁচ গ্লাস আমি নর্মাল জল, এই ছ গ্লাস আমি নর্মাল জল দিলাম, আর এই যে এক গ্লাসের থেকে একটু কম দিলাম দুধ। তোমরা এখানে কিন্তু চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দেবো এক চামচ মতো চিনি। জাস্ট দিয়ে এই যে একটুখানি জলটাকে ফুটিয়ে নিতে হবে এবার। আর এখানে আমার দুধটা বেশ সুন্দর জাল হয়ে গেছে। এই যে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এবার এই দিয়ে দেবো দুধের ভেতরে। আর দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে, নাহলে আবার দলা পাকিয়ে যেতে পারে। তাই হালকা হাতে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো চালটা গলে যাবে খুব ভালো, তার জন্য দিলাম একটুখানি লবণ, আর এর ব্যালেন্সটাও খুব ভালো আসবে। এখানে জলটা দেখো হালকা ফুটতে শুরু করেছে, গরম হয়ে এসছে। এবার আমি একদম আঁচটাকে সিম করে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে আজকে এই শাড়িটা পরেছি, এটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল অনেক দিন আগে, তো শাড়িটা পরাই হয় না, তো ভাবলাম আজকেই পরে নিই। তবে ব্লাউজটা এখনও বানানো হয়নি, তাই আমি ঘরে একটা ব্লাউজ ছিল সেটা দিয়েই পরে নিয়েছি। তো পনেরো থেকে কুড়ি মিনিট দেখো আমি এইভাবে হালকা আঁচে জাল করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম উপর থেকে এক চামচ ঘি আর একটু ধনেপাতা কুচি। ব্যাস, এই যে আমার জিরা রাইস কিন্তু রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে আমি পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো, তাহলে কিন্তু ওটা রেডি হয়ে যাবে। আর এখানে আমার পায়েসটাও হয়ে এসছে। পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়, এভাবে একবার তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। আমরা তো গোবিন্দভোগ চালের পায়েস খাই, তো বাসমতি চালের পায়েসও কিন্তু খুব টেস্টি হয়। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, তো লবণ বলতে গেছিলাম, তো চিনি দিলাম। চিনিটা কিন্তু আমি এক কাপ মতো দিয়েছি চায়ের কাপের। এখানে এবার কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, আর কয়েকটা ড্রাই ফ্রুট রেখে দেবো একটু সাজানোর জন্য। এখানে কিন্তু আমার পায়েসটাও একদম রেডি হয়ে গেছে।
তো তোমরা দেখে বুঝতেই পারলে কী করে আমি জিরা রাইস রান্না করলাম আর পায়েসটা বানালাম। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, মানে অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো কথা বলতে একটু অসুবিধা হয়ে যায়, বলতে যাই একটা বলে ফেলে আর একটা, কি আর করা যাবে বলো। তো একটু মানিয়ে গুছিয়ে নিও সবাই। এখানে আমি দেখো ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুট ছড়িয়ে ব্যাস সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু খুব স্বাদ হয়। মানে কি বলবো, তোমরা একবার অন্তত বাড়িতে এইভাবে ট্রাই করে দেখো, তারপর আমাকে জানিও কমেন্ট করে। আর এই যে সন্ধ্যাবেলা এসছে আমাদের কেক। তো ভেবেছিলাম কেক কাটবো না, তবে মেয়ের আবদার মেটাতেই হবে, তাই কেক নিয়ে চলে এসছে। আর এখানে আজকে আমাদের বিবাহবার্ষিকীর অনুষ্ঠান হচ্ছে, আর তার সঙ্গে আমাদের একটা ছেলের জন্মদিনও আছে, তো তার বার্থডেটাও আজকে আমাদের একসঙ্গে সেলিব্রেট করা হচ্ছে, তাই ওদেরও আমাদের এখানে ডেকেছি। আর এই যে কেক কাটা হচ্ছে, তো আমার অদিতি কি বলছে তোমরা একটু শোনো।
কি বলবো, কিছু বলো। হ্যাঁ।
তো খুব মজা হচ্ছিল কেক কাটার সময়। অদিতি বলছে হ্যাপি অ্যানিভার্সারি, অদিতি বাবা বলছে হ্যাপি বার্থডে। তো কী আর করা যাবে, যে যা ভাবছে কেক কাটছে সেইভাবেই বলছে। তো খুব আনন্দ হয়েছে আজকের দিনটা। আর এখানে যে ওর বাবা ওকে কেক খাইয়ে দিল, তো ও একটু খাইয়ে দেবে। আর এই যে আমি বা বাদ যাই কেন বলো, তো আমাকেও একটু খাইয়ে দিল। আর ভাবলাম আমি একটু খাইয়ে দিই। আর আমার মেয়ে তো খুব খুশি, আর বাচ্চাবেলায় এই যে যে আনন্দটা ও পাচ্ছে না, এটা দেখে আমাদেরও খুব আনন্দ হচ্ছে। তো সবাই বাড়িতে যেটুকু সময় পাও অবশ্যই একসঙ্গে সময় কাটিও, আর এইভাবেই দিনগুলোকে পার করে দিও। জানি না কাল কি হবে, তাই যেটুকু সময় পাওয়া যায় সেটুকু কিন্তু মন ভরে প্রাণ ভরে উপভোগ করার চেষ্টা করতে হয়। আর এখানে এই যে এখন খাওয়া দাওয়ার পালা, তো রাতের বেলা এখন সবাই খাওয়া দাওয়া করব। তো আমাদের বাড়িতে যে আমাদের ছেলে আছে তাদের তাকে খাওয়ানোর জন্য এই যে আমি সব রেডি করে নিয়েছি, তো ওকে এবার দেবো খাবারটা। তো আমার হাজব্যান্ড তো অনেক সময় আমি যখন রান্নাবান্না করি তখন তো গুছিয়ে দিই খায়, তো আজকে ভাবলাম যে ছেলেটাকে একটু খাওয়াই বসে। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ তবে আসি, দেখা একটা নতুন ব্লগ অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।